তো হাই বন্ধুরা, এই দেখো আজকের তো মা চণ্ডীর পূজা, মানে বিপত্তারিণী মায়ের পূজা, আর তার জন্য একটু এই দেখো। তো দেখো বন্ধুরা, আমার সব কিছু আমি আয়োজন করে নিয়েছি। এদিকে ময়দা মেখে নিয়েছি, আর এদিকে পনির আলু সব আমি কেটে একদম গুছিয়ে নিয়ে বসে পড়েছি। আর এই যে লুচি ভাজা কিন্তু এখন চলছে, এই যে আমি একদিকে বেলছি ভাজছি, দেখতেই পাচ্ছ। এদিকে প্রায় বেলা হয়ে গেছে। আর এই ছোটো লেচিগুলো করে রেখে দিয়েছি, যেহেতু আজকের যে মা চণ্ডীর পূজা আছে, বিপত্তারিণীর পূজাতে আজকে তেরো রকম ফল, তেরো রকম ফুল, তেরো রকম মানে সব কিছু এরকম মানে শাক তেরো রকম, সব রকম সবজি তেরো রকম এরকম ভাজা দিয়েই কিন্তু ঠাকুরকে কিন্তু প্রসাদ দেওয়া মানে পূজা দেওয়া হয়। আর আমাদের যেহেতু আজকে মানে পূজা হয়নি, আমাদের অশৌচ চলছে, তার জন্য মানে এগুলো মানে খাওয়ার আয়োজন চলছিল। আর তারই কিছু ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, ছোট্ট একটা ব্লগ আমি শিবানী শেয়ার করছি, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর এই দেখো এখন কিন্তু পনি ভাজা চলছে, আর পনি ভাজা হয়ে গেছে। আর এই দেখো সাদা ঘুগনি হচ্ছে। আজকের যেহেতু উপোসের দিন, উপোসের দিন কিন্তু আমি কিন্তু হলুদ ছাড়া তরকারি করি। আর আজকের এই যে একটু ঝোল ঝোল করে ঘুগনিটা করছি, আমাদের কিন্তু মানে ঘুগনি করলে একটু ঝোল ঝোল সবাই খেতে পছন্দ করে, তাই আমি একটু ঝোল ঝোল করে ঘুগনিটা করেছি। আর কি হয় বলো তো, ঝোলটাই আগে উঠে যায়, আলুগুলো পড়ে থাকে, এরকম ব্যাপার হয়। যার জন্য একটু আমাদের মানে নিরামিষ রান্নাটা তো খুবই ভালো লাগে, তাই একটু ঝোল ঝোল করে রান্নাটা করেছি। আর তোমরা কে কেমন খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও। আর দেখো আমার এই যে তরকারি ফুটছে, আমি কিন্তু পনির ভাজাগুলোও দিয়ে দিয়েছি। আর ঘুগনি করা মানেই আমার কাছে একটু মানে কীরকম বলো তো বন্ধুরা, একটু মটর দিলাম, এর সাথে একটু কাবলে ছোলা তো দেবই, আর একটু পনির হলে তাহলে তো আর কোনো কথাই নেই। পনির দিলে একটা ঘুগনির টেস্টটা অন্যরকমই হয়ে যায়, মানে দারুণ লাগে কিন্তু খেতে। আর নিরামিষ তরকারিতে তো একদম মানে পনির দিয়েছি মানে টেস্টটা একদম আলাদাই একটা এসে গেছে, আর মানে খেতে তো দারুণ হয়েছে। আর সত্যি তোমরা এইভাবে তোমরাও করে খেয়ে দেখো, মানে দারুণ লাগবে খেতে, মানে এত মানে টেস্টি হয়েছে খেতে সত্যি। মানে তোমরা একবার করে খেয়ে দেখো আর কমেন্টস করে জানিও তোমাদের কেমন লেগেছে। ঠিক আছে বন্ধুরা, আমি কিন্তু যখনই উপোস করি, উপোস বলতে গেলে মানে এমনি এইসব মানে বৃহস্পতিবার বা এমনি যে উপোসগুলো হয় সেগুলোই করি, কিন্তু একাদশীতে আবার এরকম খাবার চলে না। একাদশীতে আবার সিদ্ধ খাবার, সেটা শুধু জল দিয়ে সিদ্ধ সেরকম ব্যাপার থাকে। আর এটা যেহেতু মা চণ্ডীর পূজা চলছে, এমনি তো আজকে লুচি খাওয়া হয়, তার জন্যই আজকে এইরমভাবেই কিন্তু আজকের খাবার জোগাড়টা করেছি। আর তোমাদের এলাকাতেও কি তোমরা কি মা চণ্ডীর পূজা করো, বিপত্তারিণীর পূজা হয়, তোমরা কে কী খাও বা কীভাবে তোমরা পূজা করো অবশ্যই কমেন্টস করে জানিও। আর ঠিক আছে সবাই, তাহলে বন্ধুরা আমি এখন একটু প্রসাদ খেয়ে নিই, আর তোমরা ততক্ষণ ভিডিওটা দেখেছো তাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা পাশে থেকো, আর পারলে একটু সবাই কমেন্টস করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসছি আবার পরের ভিডিও নিয়ে। টাটা।